শিরে পঞ্চবজতে
লোহা দিয়া নির্মাণ করো তোমার দশ
দশরথ পিতা গো শিরে পঞ্চবজতে।
হবে সীতা। এটা এন বাড়াইলে বাসি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এন বাড়াই এটা একটু কম বাড়াই। বলছে দেখো, স্বর্ণ দিয়ে নির্মাণ করছো চন্দ্রমুখী সীতা।
হ্যাঁ, লোহা দিয়ে মোটা কইরা নির্মাণ করো না তোমার দশরথ পিতা।
লোহা দিয়ে মোড়া করে নির্মাণ করতো আমার বাবা।
হ্যাঁ, লোহা দিয়ে মোটা করে যদি আপনার বাপের আপনি বানাই লন, তো আপনার মায় কোনো সীমার বিধবা হইতো না।
হ্যাঁ,
খালি পয়লা বৈশাখ আপনি শিরিষ কাগজ খালি বৈশা দিবেন।
শিরিষ কাগজ ডলে দিতাম।
হ্যাঁ
হ্যাঁ, আমার বাপ নেই গা, আমার বাপ মরতো কই মা তোমার দূর নাম খোঁজ করে পারে আমার বাপ মরতো।
হ্যাঁ, শিরিষ কাগজ ডলবেন। হ্যাঁ, সে শিরিষ কাগজ খালি ডলবেন খালি।
হ্যাঁ, দশরথের স্ত্রীরা বলতেছে ছি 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 ছি, কি বলে?
জি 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 জি,
হ্যাঁ, আমগর বলে স্বামী বানাই তো লোহা দা।
এটা কথা কইল।
এই বলে বলছে বাবু গো, সর্বলোকে বলে তোমায় দয়াল রঘুবয়, তোমার কুলে কেন গো প্রভু মুখ পুরা বানর?
হ্যাঁ হ্যাঁ, বানর।
হনুমানরা যখন মুখ পুরা বান্দর কইছে, হ্যাঁ তখন হনুমানে
হ্যাঁ, এক বেসকি দেখে গাছের ডাল গিয়ে বয়ে রয়েছে।
কেমনে গেছে জানি মানে বেশ করে
হনুমানের
দিতা রসনা তো তোরা তো আমার তো ধুম লাগে বেটা,
এত বড় গলা তুই দিতে পারস না বেটা।
গলা থিয়া দাঁত হনুমানের লাইন হইয় কুত্তার লাইন পিস দিয়ে দিতাম। এই বলে, কারণ হয় লেজিটা দিব, এটা যদি না দিতে তো আমার তো দিয়া দেয় লাগে, বুঝলেন না? বলছে বাবারে তোরা আমাকে দীক্ষা দিস না, তোরা বলকে পরিচয় দে। পুত্র যদি পিতার কাছে পরিচয় চায়, পিতা যদি পুত্রের কাছে পরিচয় চায়, এর চেয়ে দুঃখ কি তোরা আমার দেখা যায়?
হ্যাঁ,
কেঁদে কেঁদে বলছে হে পরিচয় কি দিব ওহে রাম তোমারে পরিচয়
পরিচয় কে দেব উহেরা তোমারে।
আমি দুটি ভাই কান দেবে
আমরা
মা বিনে আর কেহ নাই হে ভব সংসারে।
আমার মাবিনে
মা ভিনে আর কেহ নাই।
কেহ নাই বাবা
হে পরিচয়।
কে দিব ওই
ওহেরা তোমারে পরিচয় কে
পরিচয়, ওই
ওহেরা তোমারে
তোমারে
আমার প্রভু রামচন্দ্র বলছে, বাবার এই জগতে আমারও কেউ নাই, কেউ নাই, একবার আমার মুখে এসে স্থাপিত প্রাণ জড়িয়ে দিয়ে যারে বাবা।
আরে যা
ওরে বাসা জুরাই রেজি মন কুলে আয় আয় রে
ও বাসা
জুরাহে দে
বাবা রে, পুত্র কন্যা নাই রে ভবে আমার।
আমি কুলে দিব তারে
এই দাদা যাইয়েন না, আর 10টা মিনিট। হে বাবা রে, কুলে আয় রে বাসা দন আমার,
আমি রাজা দেব তোরে কুলে আয়
আয় আমাকে যে রাজ্য দিবে প্রভু বিশ্বাস,
আমি বিশ্বাস করে কে কোলে আয় আয় রে
ওগো তবে কেন গোপনে দিয়েছ
ও জনক রাজা রে কোলে আয় আয় রে।
হে বাসা? এবার যখন জনক রাজার জিয়ের কথা বলেছে, রামচন্দ্র বলছে, মণি ঠাকুর আমাকে পরিচয় করিয়ে দেন এই বালক দুটিকে।
আহা বালক দুটিকে
এই বালক দুটি বাল্মীকি মণি বলছে, রামচন্দ্র সীতাকে যে পঞ্চমাসে গর্ভবাসে দিয়েছ বনবাসে, এই বালক হলো তোমার দুটি এই লব আর কুশ।
বনবাসে দোষ
এইভাবে বাল্মীকি মণি যখন পিতা পুত্রের পরিচয় করিয়ে দিয়েছে, আমার প্রভু বলছে, বাবারে একবার আমাকে পিতা বলে ডাক। আয় রে বাসা, আয় রে কুলে,
আয় রে বাসা আইরে কোলে।
ডাক না একবার পিতা বলে, আয় রে বাসা আয় রে কুলে।
ও ডাক পিতা বলে আয় রে বাসা আয় রে কোলে।
তোরা বল রে তোরা বল রে শুনি,
বল রে তোরা বল রে শুনি,
কেমন আছে তোদের মা জননী, বল রে বাসা বল রে শুনি।
কেমন আছে তোর মা জননী, বল রে বাসা বল রে শুনি।
বলছে মা জননী আর কেমন থাকবে, যাও লক্ষণ বন থেকে সীতা দেবীকে গিয়ে কররে আনয়ন। রামচন্দ্র আদেশ করেছে, আর লক্ষণ বনে গিয়ে দেখিবারে পায় জনম দুঃখিনী সীতা এমন আঁচল বিছিয়ে মাটিতে শুয়ে আছে দেখা যায়। কেঁদে কেঁদে বলছে, ওগো মা, মা গো, তুমি যে বড় দুঃখী গো মা, তোমার জীবনটাই গেল বনে বনে আর বনে বনে। মা গো, প্রভুর আদেশ হয়েছে তোমাকে নিয়ে যেতে। সীতা দেবী বলছে, লক্ষণ রে, প্রভু যখন আমাকে বলেছে যেতে, আমার তো যেতেই হবে। তবে আমার যে এই মণিবন্দিগণ, এই তপোবনে তরুলতা পশু পাখিগণ, তারা যে হয়ে গিয়েছে আমার আপন, আমি তাদের কাছে থেকে বিদায় না নিয়ে যেতে পারবো না গো।
আহা, আপন পারবো না।
শুনি ভক্তগণ, আজকে এই দুর্গারানী দাস বিদায় নিয়ে যাবে তাদের মা। যখন আমরা তাকে বিদায় দিতে হবে, আমরাও বিদায় নিয়ে যাব, আর বিদায় নিয়ে যাবেন আপনারা। সীতা দেবীও বিদায় চাচ্ছে, এই বিদায় হতে পারে শেষ বিদায়, আর দেখা হতেও পারে, আর নাও হতে পারে। তাই বিদায় গান গাচ্ছে। হরে বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল গো মাগো, ব্যথা ভরা আখি জল। বিদায় ভক্তি করে
রেখে যায় মাগো ব্যথা ভরা আখে জল গো মাগো,
আখি ব্যথা
আখে
বিদায়ের কালে রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল, ও মাগো ব্যথা। জানি না মাগো কবে হবে দেখো,
জানে না মাগো কবে হবে দেখা,
জানি না মাগো কবে হবে দেখো,
জানি না মাগো কবে হবে দেখা,
কে মুছাবে আখি জল গো মাগো। আর চোখের জল মুছানোর মতো কেউ থাকবে না মা।
বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা ভরা আখে জল গো মাগো,
হায় আশীর্বাদ কর মোরে, চলেছি অজানা পথে। অজানা পথে চলছি, জানি না কোথায়। ওগো সুকুমার দা, সুকুমার দা, এই আশীর্বাদ করে যাওয়ায় চলেছি অজানা পথে।
আশীর্বাদ করা মোরে চলেছে অজানা পথে।
এ জীবনে হলে দেখা,
এই জীবনে
এই জনমে হলে দেখা,
এই জনমে
পরকালে যেন পাই গো মাগো। সবাই নাতি নাতিন পুতি সবাই এসে ভক্তি করে ঠাকুরের কাছে সবাই শেষ বিদায়ের কালে আসলে সবাই ভক্তি করে ঠাকুরের কাছে সবাই ভক্তি করে। আপনাদের ঠাকুমা যারা ভালোবাসতো সবাই ঘর থেকে এসে আসলে সবাই ঠাকুমার জন্য ভগবানের কাছে।
আখে যায় ভোলায়।
ও গো মা গো, ও গো মা গো, ও গো দুর্গা মা, মা গো, আমরা কোথায় থাকবো গো, একা একা ফেলে চলে গেল। আমাদের এই আশীর্বাদ কর মোরে, চলেছি অজানা পথে।
আশীর্বাদ কর মোরে, চলেছি অজানা পথে।
ওগো এই আশীর্বাদ ঠাকুমা কর তোমার নাতি নাতিনদের, চলেছ অজানা পথে।
আশীর্বাদ কর মোরে, চলেছ অজানা পথে।
আয় আর তো হবে না দেখা তোমার, আর তো পাবো না দেখা তোমার, পরকালে যেন পাই গো মাগো ব্যথা ভরা আখি জল বিদায়ের
কালে।
মা,
রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল গো মাগো।
মা, মা সীতা আজ এই দুর্গা মায়ের মতো বন থেকে বিদায় নিয়ে রাম সবাই এসেছে। আবারও একদিন এমনি ভাবে মহাকালের যাত্রী হয়ে চলে যাব বাবা শ্মশানে। তাই মহাজন বলেছে, বাবা এই গানটা মনে পড়ে গেছে, এই গানটা না গেয়ে আমি যেতে পারবো না। আজকে দাদাই আনছে আমারে, আমার কসবা কয়েকবার বানাইছে দাদা এই শ্মশানে, হ্যাঁ এই জগতে। দেখেন মহাজন এই গানটা গিয়েছিলাম একদিন কুমিল্লা ক্যান্টনমেন্টে, একটা মানুষ এখান থেকে গিয়ে ঘরে গিয়ে মারা গেছে। তাই বলেছে সেদিন, ওরে সেদিন কেউ আসিবে কেউ কাঁদিবে, সেদিন করিবে বিলাপ, সেদিন চোখের জলে ভগবান করবে অনুতাপ, তোমার সন্তান কাঁদবে বলিয়া তোমার সখী কাঁদবে বলিয়া সখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা হবে, হে আর হবে না আসা যাওয়া, হবে না
আর দেখা আর হবে না আসা যাওয়া হবে না দেখা।
আসা। হায় মহাকালে যাত্রী চলেছি আর হবে
আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
সেদিন বলবে তোমরা শুনবো আমি, কইব না কোনো কথা, অন্তরে থাকিবে আমার বুক ভরা ব্যথা।
বলবে তোমরা শুনবো আমি,
সেদিন আমিও এই দুর্গা মায়ের মতো হয়ে থাকবো, সবাই বলবে আমি কথা বলতে পারবো না।
আমার বুক ভরা ব্যথা।
সেদিন রেখে যাব গানের খাতা,
রেখে যাব গানের খাতা,
হায় আমার কিছু লেখা।
আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা, আর হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
মহাকালী যাত্রী হয়ে চলেছি
আসা যাওয়া হবে না আর দেখা, আর হবে
এই দুর্গা মা বহুদিন থেকেছিল তোমাদের মাঝে, যদি কোনো কষ্ট দিয়ে থাকে তাহলে অপরাধ দিও না। হায় বহুদিন থেকেছিল তোমাদেরই মাঝে, যদি কষ্ট পেয়ে থাকো কারো হৃদয় মাঝে।
বহুদিন থেকেছিল
থেকেছিল তোমার
তোমাদের মাঝে, যদি কষ্ট দিয়ে থাকে কারো হৃদয় মাঝে।
যদি দরদি আমার, দরদি আমার দরদি দরদি আমার দরদি, দিন বহুদিন
থেকেছি
তোমাদেরই মাঝে,
তোমাদের মাঝে যদি কষ্ট দিয়ে থাকে কারো হৃদয় মাঝে,
হায় হায়, যদি কষ্ট দিয়ে কারু, তবে এই অপরাধ নিও না যে,
অপরাধ নিও না যে
হে দিয়ে যদি চায় কোনো ব্যথা, আর হবে না, হবে।
হবে না দেখা,
হায় হায়,
হবে না আসা যাওয়া, হবে না দেখা।
দেখেন কাঁদতে। ওই মহাকালে যাত্রী চলেছি একা।
তোমার খাইয়া লাইব, এটা বন্ধ করে লাও।
হয় আর কি।
হবে না আসা যাওয়া, হবে না আর দেখা,
সরো
হবে না আসা যাওয়া, হবে না আর দেখা।
সরো, আয় বড়
এই যে কুকুরটা এসেছে দেখেন, এই কুকুরটা বাবা লোকনাথ বাবার বাহন কিন্তু কুকুর।
তুমি এদিকে আয়ো। আরে গেল।
আপনার বাড়িতে পোষা কুকুরটা যদি পালেন না, একমাত্র আপনার সন্তানকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দেন, সে আসবে না আপনার সাথে রাগ করে। কিন্তু এই কুকুরের মাঝে কোনো অভিমান নাই বাবা। এই কুকুরকে সারাদিন বাড়ি দিবেন, সকালে ঘুম থেকে উঠে লাঠিতে পিটাইবেন, আপনার পোষা কুকুরটা কিছুক্ষণ পরে আবার আপনার কাছে এসে আপনাকে আদর করবে, কেক কেক করবে। আমি এই মানুষ না হইয়া হইতে যদি পারতাম পোষা কুকুর, তাহলেও কৃপা করিত আমায় বৈষ্ণবীয় ঠাকুর। কুকুর হয়েও আমি জন্ম নিতে, মানুষের জন্ম নিয়ে কুকুরের মতো কাজ আমি করতে পারলাম না।
গিয়েছিলাম ইন্ডিয়া রামায়ণ কীর্তন করব, করোনা আসছে, মুখে মাস্ক লাগায় গেছি। কুকুরের মুখে তো মাস্ক লাগাইতে হয় নাই বাবা, বর্ডারে গিয়ে যাইতে পারলাম না করোনার কারণে।
বাবার বাবার মন্দিরও যায় এটা।
কুকুরে এই পার গিয়া ওই পার থেকে প্রসাদ খাইয়া চলে আসছে, কিন্তু আমি পারলাম না, হতভাগা। দেখেছেন কুকুরের কোনো করোনা হয়েছে? কিছু হয়েছে বাবা? হয় নাই। এই জগতে পশুরা যা করে আমরা তা করতে পারি না। মানুষের মতো মানুষ হতে হবে, যেটা আমার বলেছিল আমার সুকুমার দা। এই পৃথিবীতে পালা দুইটি, ওই কি আসা আর যাওয়া, আর কিছু নয়।
আর যাওয়া।
এই যে বহুকাল থেকে ছিল তোমাদের মাঝে, যদি কোনো কষ্ট পেয়ে থাকে অপরাধ নিও না, ঠিক আছে? আজকে সীতা দেবী এইভাবে বিদায় নিয়ে।